গোপনে প্রকাশ করা হলো বাংলাদেশের বিশ্বকাপের জার্সি। জার্সিতে এমন কি চমক রয়েছে যে বিসিবি প্রকাশ করলো না। দর্শক, টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্রে পা রাখলো বাংলাদেশ cricket দল, যেখানে দল থেকে বাদ পড়েছেন সাইফুদ্দিন ও মেহেদী মিরাজ। দর্শক, এই দুজন অলরাউন্ডার ছাড়া দল সাজিয়ে বাংলাদেশ cricket দল গেছে বিশ্বকাপ মিশনে। ইতিমধ্যে কয়েকটি দল তাদের জার্সি উন্মোচন করেছে, তবে প্রকাশিত হয়নি বাংলাদেশের জাতীয় দলের জার্সি। কিন্তু গোপন শর্তে প্রকাশিত হয়েছে বাংলাদেশের জাতীয় দলের জার্সি। এই জার্সিটিকে মানা হয়েছে বাংলাদেশের cricket দলের জার্সি। এটা যেন সত্যি হয়ে গেল। নাজমুল হোসেন শান্তর গায়ে দেখা গেল এই জার্সিটি। দর্শক, শান্তর গায়ে পরা জার্সিটি তুমুলভাবে ভাইরাল হয়ে গেল। এই জার্সিটি গাঢ় সবুজে পরিপূর্ণ করা হয়েছে এবং দুই সাইডে রয়েছে ডুরাকাটা লাল। পুরো জার্সিতে আছে বাঘের শরীরে যেমন ডুরাকাটা দাগ থাকে, এই দাগটা আপসে কালোভাবে দেখা যাচ্ছে বাংলাদেশে বাংলাদেশের এই জার্সিতে। এবং জার্সির সামনে রয়েছে বাংলাদেশের নাম, আরও রয়েছে বাংলাদেশের cricket দলের লোগো এবং টি টোয়েন্টি বিশ্বকাপের লোগো। পিছনে রয়েছে খেলোয়াড়ের জার্সির নাম্বার ও খেলোয়াড়ের নাম। দর্শক, এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে গেছে বাংলাদেশ cricket দল, কিন্তু এখনো জার্সি উন্মোচন করেনি বাংলাদেশ cricket দল। তা কোন কারণে করেনি এখনো এটা জানা যায়নি। দর্শক, বাংলাদেশের cricket টিমের জার্সিটি আপনারা কীরকম চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। অবশ্যই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।